প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, সকল মৎস্য চাষী ভাইদেরকে জানাই তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারি নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা এবং মৎস্য চাষী ভাইরা, আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল লাচু মাছ, অনেকে এটাকে বাংলা মাছ বলে থাকে। এই মাছটি 100% নদীর মাছ। এই মাছটি একটি সময় বাংলাদেশের পুকুরে অনেক উৎপাদন হইতো, কিন্তু এই মুহূর্তে এই মাছটি প্রায় বিলুপ্ত প্রজাতির একটি মাছ। এই মাছটি দেখতে অনেকটি বাটা মাছের মতো, যা এর গায়ের মাঝখানে, পিঠের মাঝখানে একটি কালো লম্বা দাগ থাকে। এই মাছটি কিন্তু অত্যন্ত সুস্বাদু একটি মাছ। এই মাছটি যদি আপনারা চাষ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল লাচু মাছ কিংবা অনেকে এটাকে বাংলা মাছ বলে থাকে, আপনারা বাংলা মাছের পোনা আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছটি চাষের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে বাটা মাছ যখন আপনারা বাজারজাতকরণ করেন তখন এটা 200 থেকে 220 টাকা কেজি আপনারা বাটা মাছ আপনারা বাজারে বিক্রি করতে পারেন। কিন্তু এই লাচু মাছ যদি আপনারা বাজারে বিক্রি করেন তাহলে আপনার প্রতি কেজি 400 থেকে 450 টাকা কেজি ধরে আপনারা বিক্রি করতে পারবেন। এখানে যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এই সাইজগুলো হচ্ছে আপনি 300 থেকে 400 লাইনের এই ভাংলা কিংবা লাচু মাছের পোনা। এই মাছগুলো যদি আপনারা পুকুরে 2 থেকে 2.5 মাস পুকুরে লালন পালন করেন তাহলে আপনার এই মাছটি আপনার 15টা থেকে 20টা কেজি আসবে, যার বাজার দাম হবে আপনার প্রায় 400 টাকা থেকে 450 টাকা। তাই আপনারা যারা এই মাছটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে এই মাছটি সংগ্রহ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে এই মাছের স্টক অত্যন্ত সীমিত, প্রায় আপনার 1 থেকে 1.5 লক্ষ মাছের পোনা রয়েছে। তাই আপনারা আর দেরি না করে যারা এই মাছটি আপনারা সংগ্রহ করতে চাচ্ছেন, বাটা মাছের বিকল্প হিসেবে আপনারা এই মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জ্ঞাতার্থে আরেকটি কথা না বললেই নয়, এই মাছটি এই বছর আপনারা এই সাইজের পোনা, এখানে ভিডিওতে যে সাইজের পোনাটা দেখতে পাচ্ছেন এই সাইজের পোনাটাই আমরা আপনাদের কাছে সেল করব। আর আগামী বছর আপনারা চাইলে এই মাছের রেণু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কারণ বাটা মাছ কিন্তু অত্যন্ত চাহিদাবহুল একটি মাছ, কিন্তু বাটা মাছের চাইতেও এই মাছের চাহিদা অত্যন্ত বেশি, কারণ এই মাছটি অত্যন্ত সুস্বাদু একটি মাছ। কারণ বাটা মাছ যদি বাজারে বিক্রি হয় 200 থেকে 220 টাকা কেজি, এই মাছটি বিক্রি হবে আপনার এখন বর্তমান বাজার দাম আছে 400 থেকে 450 টাকা কেজি। এই মাছটি এত দাম হওয়ার একমাত্র কারণ হচ্ছে কারণ এই মাছটি অত্যন্ত সুস্বাদু এবং এই মাছটি অ্যাভেলেবেল নাই বলেই এই মাছটি এত দামে বিক্রি হচ্ছে। তাই যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্যচাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।